আসসালামু আলাইকুম দর্শক, এফজি বিজনেস মিডিয়াতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন সদ্য ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারের পতনের পর ছাত্রছাত্রীরা অদম্য পরিশ্রম করে যাচ্ছে। শিল্পকর্ম এঁকে তারা মানুষের মনন বিকাশ করার চেষ্টা করছে, পরিচ্ছন্নতার চেষ্টা করছে। পাশাপাশি সন্ত্রাসী কার্যক্রম যেখানেই ঘটছে সেখানে সামরিক বাহিনীকে ডেকে সহযোগিতা করছে এবং পুলিশ কর্মবিরতি করার কারণে Traffic সিগন্যালের দায়িত্ব পালন করছে। আমরা এরকম বেশি কিছু দেখব, চলুন দেখা যাক। এখানে আমরা দেখছি সেনাবাহিনীর একটি গাড়ি আসছে এবং সাধারণ মানুষকে, পাবলিককে সহযোগিতা করার চেষ্টা করছে। ছাত্ররা চিত্রকর্ম আঁকছে। এই এলাকাটা হচ্ছে বনশ্রীর বি ব্লক।
বাস দুটা ডাবল, বাস বাস যেন ডাবল করতে পারে না ভাই, ডান দিকে ডান দিকে যেন ডাবল করতে পারে না, ওই বাসটা ডাবল করতে পারে না। বামে নাও, বামে নাও, বামে নাও, বামে নিয়ে যাও, বামে নিয়ে যাও।
সামনে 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 সামনে।